কোনো বেইমানের কাছে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। একা থাকা অনেক ভালো কোনো বিশ্বাসঘাতকের সাথে জীবন কাটানো চেয়ে। একা থাকা অনেক ভালো কোনো মিথ্যাবাদী, বেইমান, প্রতারকের সাথে থাকার থেকে। একা থাকা অনেক ভালো কোনো স্বার্থপরের সঙ্গে থাকার থেকে। আমার কথাগুলো সঠিক মনে হলে ভিডিওটি শেয়ার করে দিন। থাকা কাউকে কষ্ট দিয়ে হাসবেন না। মনে রাখবেন, ঈশ্বরের আদালতে কোনো জামিন নেই আর কর্মফলের কোনো মাফ নেই। আপনি যা দিবেন ঠিক সেটাই ফেরত পাবেন। পাপ কখনো বাপকেও ছাড়ে না। আপনি আজ ক্ষমতার জোরে যা ইচ্ছা তাই করছেন, কিন্তু মনে রাখবেন, উপরওয়ালার লাঠির কোনো শব্দ হয় না, কিন্তু বাড়িটা খুব জোরে লাগে। আজ আপনি যাকে কাঁদিয়ে নিজে ভালো আছেন, কাল হয়তো অন্য কেউ আপনাকে কাঁদিয়ে নিজে সুখী হবে। এটাই হচ্ছে নিয়তির খেলা। ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। ওই বাড়িতে কখনো যাবেন না যে বাড়িতে আপনি গেলে ছোট বাচ্চারা আপনাকে সম্মান করে না। ছোট বাচ্চারা আপনাকে কেন সম্মান করে না জানেন? আপনি যখন ওই বাড়ি থেকে বেরিয়ে আসেন, তখন ওই বাড়ির লোকজন ওই বাচ্চাদের সামনে আপনাকে নিয়ে সমালোচনা করে। সেজন্য ওই বাড়ির ছোট বাচ্চারা আপনাকে সম্মান করে না। সব সময় মনে রাখবেন, যে বাড়িতে আপনাকে নিয়ে গীবত হয় সেই বাড়ি এড়িয়ে চলুন। আপনি আপনার সন্তানের রিজিক নষ্ট করছেন। প্রতিদিন সকালে রিজিকের ফেরেশতা আপনার দরজায় আসে আর ফিরে যায়, কারণ আপনার সন্তান তখনও ঘুমিয়ে থাকে। আপনি তাকে উঠান না, আপনি তাকে ডাকেন না। সন্তানকে ভালোবাসুন, আল্লাহর পথে ডেকে ভালোবাসুন। আপনার মৃত্যুর পরে এই সন্তানই বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরো। তাকে শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্যও তৈরি করুন। ভাই ভাই মিল থাকলে শত্রুপক্ষ দুর্বল হয়ে যায়, আর ভাই ভাইয়ের মাঝে ঝগড়া হলে শত্রুপক্ষ তো দূরের কথা, সমগ্র পৃথিবী তাদের নিয়ে তামাশা দেখে এবং হাততালি বাজায়। তাই ভাইয়ে ভাইয়ে কখনো ঝগড়া করবেন না। আপনার স্ত্রী কি শুধুমাত্র নিজের স্বার্থের জন্য আপনাকে ভালোবাসে কি না, এটা বোঝার তিনটি উপায়। নাম্বার এক, সে কখনো আপনার মনের দুঃখ বা কষ্ট বোঝার চেষ্টা করবে না। নাম্বার দুই, সে সবসময় আপনাকে অসম্মানের ভাষায় কথা বলবে। নাম্বার তিন, সে সবসময় শুধু নিজের বাপের বাড়ির জন্য চিন্তা করবে, কিন্তু আপনার ভালো মন্দে তার কিচ্ছু আসে না। যদি তোমার বোনেরা তোমার বাড়িতে আসা ছেড়ে দেয়, তাহলে এর দুটি কারণ থাকতে পারে। প্রথম কারণ হলো, হয়তো তোমার ঘরে আর আগের মতো ভালোবাসা, আন্তরিকতা ও হাসি খুশি নেই। তারা এসে নিজেকে অতিথি মনে করতে শুরু করেছে, আপন নয়। আর দ্বিতীয় কারণ হলো, হয়তো কেউ তাদের মনে কষ্ট দেওয়ার মতো কথা বলেছে এবং তারা ঝগড়া করার পরিবর্তে চুপ থাকাকেই বেছে নিয়েছে। মনে রেখো, বোনেদের সম্পর্ক সময়ের সাথে নয়, আচরণের সাথে ভেঙে যায়। রাজার রাজ্য তখনই ধ্বংস হয় যখন রাজা তার বিশ্বস্ত সেনাপতির চেয়ে মীর জাফরের কথাকে বেশি গুরুত্ব দেয়। মনে রাখবেন, অতি চালাক লোকেরা সাময়িক আপনাকে অনেক উপকার করলেও আপনার সবচেয়ে বড় ক্ষতি করে আপনাকে পথের ফকির বানিয়ে ছেড়ে দিবে।
এটাই বাস্তব। আমি আমার জীবনে একটা জিনিস চাই যে আমার আপন মানুষ খুব কম থাকুক, কিন্তু আমার লাইফে স্বার্থপর আর বিশ্বাসঘাতক মানুষ না থাকুক। আর আপন মানুষ আমি তাকেই বুঝি যারা আমার অবর্তমানে আমার পক্ষ নিয়ে কথা বলে, তারাই হচ্ছে আমার আপন মানুষ। আপনার কোনো বন্ধু যদি আপনার সাথে বেইমানি করে, আপনার খুশি হওয়া উচিত। কেন খুশি হবেন জানেন? এই জন্য যে আলহামদুলিল্লাহ, এতদিন অজাগায় ছিলাম, আল্লাহ আমাকে জায়গাটা চিনিয়ে দিয়েছে। যদি এই বেইমানিটা এখন না করে আরো কিছুদিন পরে করত, যদি আরো বড় কোনো ক্ষতি করে ফেলতো, তাহলে আমি আরো বেশি ক্ষতিগ্রস্ত হতাম। আল্লাহ আমাকে অল্পতে বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যে অজাগায় সময় ব্যয় করেছি, অনুপযুক্ত একজনকে আমার জিকেরি বন্ধু বানিয়ে রেখেছি, সে যে একটা কাল সাপ, এটা আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। কথাগুলো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন। যারা আমাকে ধরেই নিয়েছে আমি খারাপ, তাদেরকে না আমি সত্যি প্রমাণ দেওয়ার প্রয়োজন মনে করি না যে আমি আসলে মানুষটা কেমন। কারণ মানুষ কি বলবে, কি ভাববে, এইসব চিন্তা করেই না জীবনের অর্ধেক সময় পাড়ি দিয়েই ফেলেছি। আর যে কয়টা দিন বেঁচে আছি সে কয়টা দিন না হয় একটু নিজের মতো করেই বাঁচি। কথাগুলো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। এই কথাটা হয়তো আপনার সাথে মিলে যেতে পারে। খেয়াল করে দেখবেন, আপনি জীবনে যার কোনো ক্ষতি করেননি, বরং সব সময় তার উপকার করেছেন, তার বিপদে তার পাশে দাঁড়িয়েছেন, ঠিক সেই মানুষটাই আপনাকে নিয়ে সবচেয়ে বেশি জেলাস করছে, সবচেয়ে বেশি সমালোচনা করছে। এটাই বাস্তব। হে আল্লাহ, জ্ঞান দাও হজরত আদম আলাইহিসসালামের মতো, ধৈর্য দাও হজরত নূহ আলাইহিসসালামের মতো, কণ্ঠ দাও হজরত দাউদ আলাইহিসসালামের মতো, সম্পদ ও ক্ষমতা দাও হজরত সুলাইমান আলাইহিসসালামের মতো, সাহস দাও হজরত মুসা আলাইহিসসালামের মতো, ইমান দাও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো, এর মতো চেহারা দাও হজরত ইউসুফ আলাইহিসসালামের মতো, সর্বোপরি আদর্শ দাও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, যেন রাসূলের আদর্শকে নিয়ে নিজের জীবনকে রাঙিয়ে নিতে পারি এবং রাসূলের দেখানো আলোর পথে চলার তৌফিক দিন, আমিন। বোন হচ্ছে সৃষ্টিকর্তার দেওয়া এক টুকরা রহমত। মায়ের পরে কেউ যদি নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে, তাহলে সেটা হচ্ছে আপনার প্রিয় বোন। যখন ভাই বোন কথা বলে, তখন ফেরেশতারা সময়কে থামিয়ে দেয়। খোঁজ নিয়ে দেখেন, আপনার কষ্টে আপনার বোন কাঁদে, আপনার আনন্দে আপনার বোন হাসে, সারাক্ষণ আপনার প্রশংসা করে আর আপনার কাছে অনেক কিছু আশা করে, অথচ আপনি তার খবরই রাখেন না। প্রিয় বোনকে ভিডিওটি পাঠিয়ে দিন। এই দুই টাইপ মানুষ বিয়ে করলে দুনিয়াতেই আপনি জাহান্নামের ফ্লেভার পাবেন। এক, যে নারীর কোনো হায়া বা লজ্জা নেই, যে কোনো পুরুষের সাথে কথা বলে। দুই, এমন পুরুষকে বিয়ে করলে যে পুরুষ প্রত্যেকটা নারীর সাথে কথা বলে বেড়ায়, যার কোনো গায়রত নাই। এই দুই ধরনের মানুষকে বিয়ে করলে দুনিয়াতেই জাহান্নাম। যখন আপনি দুনিয়াতে চলার সময় দেখেন আপনার কাছে কেউ নাই, পাশে কেউ নাই, তখন আপনার মন বলে আমি তো সবার বিপদে থাকি, আমার বিপদে কেউ নেই কেন? আল্লাহ তাআলা বলেন আমি সরিয়ে রেখেছি।
আল্লাহ, কেন? আমি তো ওর বিপদে ছিলাম, আমার বিপদে ও থাকবে না? রব বলেন, ওদের বিপদে সাহায্য করার জন্য আমি তোকে পাঠিয়েছিলাম, আর তোর সাহায্যের জন্য আমি নিজেই আছি। বলুন সুবহানাল্লাহ। চরম বাস্তব কথাগুলো শুনুন। অবহেলার সন্তানগুলো সবসময় ভালো হয়। খারাপ সন্তান সবসময় বাবা মায়ের যত্ন নেয়। গর্ব করা সন্তান বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। শিক্ষিত সন্তানরা সবসময় বাবা মায়ের থেকে দূরে থাকে। মূর্খ সন্তানরাই বাবা মায়ের পাশে থাকে, আর গরিব সন্তানরাই কিন্তু বাবা মায়ের সেবা করে।